বত্রিশ বছর পর সন্তান পেল তার পিতার স্বীকৃতি। তবে স্বীকৃতি পেলেও এখনও পায়নি সন্তানের অধিকার। মা ফরিদা বেগমও ফিরতে পারছেন না স্বামীর বাড়িতে। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের কোটচাঁদপুরে। এ নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বত্রিশ বছরের মাইদুল এখন রাজমিস্ত্রি। শৈশব থেকেই কাঁধে তুলে নিয়েছেন সংসারের বোঝা। বিদ্যালয় কিংবা কলেজের পথে তার কখনো হাঁটা হয়নি, কারণ পিতৃপরিচয়হীন মানুষের পরিচয়পত্রও থাকে অসম্পূর্ণ। মাইদুলের মা ফরিদা বেগম থাকেন সরকারি বরাদ্দের একটি ছোট্ট ঘরে। জীবনভর কাজ করেছেন মানুষের বাড়িতে, কখনো পুলিশ ক্যাম্পে। স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করার যে স্বপ্ন, তা ভেঙেছিল তেত্রিশ বছর আগে। মোহাম্মদ আলী নামের গ্রামেরই একজন দুই মাতব্বরকে সাক্ষী করে বিয়ে করেছিলেন, কিন্তু সন্তান আসার পর সব অস্বীকার করেন মোহাম্মদ আলী।
মুখে দুই মাতুবার হলো বিয়ে দিল, আর একটা হলো কাজী, তো কাজী তো মারা গিয়েছে, মাতুবার দুটো মারা গিয়েছে। তাই তিরিশ বত্রিশ বছর ধরে চারানো পয়সাও এখনো দিইনি।
বাধ্য হয়ে আমার মা যায় না সেখানে, পরে আবার বিয়ে করো হলে তারপরে কাছে আমার ছেলেও না, আমার বউও নাই।
সম্প্রতি মাইদুল ও তার মা মোহাম্মদ আলীর বাসার পেছনে একটি জমি কেনে, কিন্তু যাতায়াতের রাস্তা নিয়ে বিরোধ দেখা দিলে সামনে আসে পুরনো পরিচয়। লিগ্যাল এইড অফিসে মোহাম্মদ আলী পিতৃপরিচয় স্বীকার করলেও দেননি স্ত্রী সন্তানের অধিকার।
কোর্টের থেকে সে করে যায়, আবার আবার এখন আবার ডবল করে আবার স্বীকৃতি দিচ্ছি কি দিচ্ছি আবার কিরকম কথা? কোর্ট তো আমার কাছে রায়টা নিয়ে তো কাগজে লিখেছে নাকি?
গত জুলাই মাসে ওদের সাথে আমার হচ্ছে কথা হয়, হওয়ার পরে ওই মাইদুলের পিতৃত্ব ঘোষণার দাবিতে দেওয়ানি মামলা করা। মামলায় যখন বিচারে ওঠে তখন এই সন্তান আসামি পক্ষ যখন অস্বীকার করে তখন আদালত ডিএনএ টেস্টের আদেশ দেয়, তখন উনি সন্তান স্বীকার করে।
প্রথম স্ত্রীকে স্বীকৃতি না দিয়ে নতুন করে ঘর বাঁধেন মোহাম্মদ আলী। সেই সংসারেও রয়েছে চারটি সন্তান। দীর্ঘ বত্রিশ বছর পর আগের ঘরের সন্তানকে পিতার স্বীকৃতি দেয়ায় খুশি এলাকাবাসীও।
স্বীকৃতি দিয়েছে, কিন্তু তার সম্পদ কিছুই সে দিচ্ছে না এবং দেবেও না, বাড়িও তুলে নিচ্ছে না।
ভালো লাগছে তো, একজন যে স্বীকৃতি পায় সন্তান, সে চায় যে আমি স্বীকৃতি পাই।
আমরা চাই যেন সন্তানের উত্তরাধিকার সূত্রে যা পায় একটা সন্তান পিতার কাছ থেকে, যেন সকল অধিকার সে বুঝে পায়।
বত্রিশ বছরের অপেক্ষা শেষে বাবার স্বীকৃতি পেয়েছে মাইদুল, কিন্তু তার সবচেয়ে বড় স্বপ্ন মাকে নিয়ে ফিরে যাওয়া সেই বাড়িতে, যেখানে তাদের জন্যই একসময় বন্ধ হয়েছিল দরজা। জারিন অর্নি, Jamuna news.